আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজি, গভীর রাত্রে আপনাদের সামনে স্টেজে উঠেছি আলতু ফালতু কথা বলার জন্য না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন থেকে ছোট্ট একটা সূরা ধরলাম। ও মুসলমান, আমার দিকে দেখেন, একটু মনোযোগটা দেন, দিলটা নরম করে দেন। দেখেন তো আজকের কোরআনের তরজমাটা শুনে, আজকের কোরআনের তাফসীরটা শুনে আমার বাবাজি দেখেন তো এখান থেকে আপনি হেদায়েত পেতে পারেন কিনা, দেখেন তো এখান থেকে আপনি মানুষ রূপে আদর্শ মানুষ হতে পারেন কিনা। ভাইজান, আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে প্রথমেই বললেন ওয়াল আস। আল্লাহ তাআলা বলেন তামাম পৃথিবীর মানব জাতিকে কসম খেয়ে বলেন ওয়াল আস, সময়ের কসম। আমার আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে একটা কথা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় তামাম পৃথিবীর মানব জাতি ক্ষতিগ্রস্ত। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এখানে এমন একটা কথা বললেন, নিশ্চয় তামাম পৃথিবীর মানব জাতি ক্ষতিগ্রস্ত। ভাইজান, কোনো দিক তাকাবেন না, আমার দিকে তাকান, শুধু দিলটা নরম করে দেন। ভাইজান, আল্লাহ তাআলা বললেন ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় তামাম পৃথিবীর মানব জাতি ক্ষতিগ্রস্ত। ভাইজান, আপনারা জানেন এই পৃথিবীর মধ্যে বহু তাফসীরের কিতাব রয়েছে, তাফসীর মাযহারি রয়েছে, তাফসীর ইবনে কাসির রয়েছে, তাফসীর তবারি রয়েছে, তাফসীর কুরতুবী রয়েছে। ভাইজান, তার মধ্যে একটা তাফসীরের নাম হলো তাফসীর ইবনে কাবির। এই তাফসীরে ইবনে কাবিরের লেখকের নাম হলো দার্শনিক ইমাম যুগশ্রেষ্ঠ ইমাম আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি। আমার বাবাজি আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাইজান, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কোরআনুল কারিমের পুরা কোরআন তাফসীর করতে গিয়ে আমার কোনো অসুবিধা হয় নাই। ভাইজান, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, সূরা ফাতিহা থেকে নিয়ে আমি যতগুলো তাফসীর করেছি কোনো তাফসীর করতে আমার অসুবিধা হয় নাই। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন এই সূরাতুল আসরের তাফসীর করতে আসলাম, আমি এই সূরাতুল আসরের তাফসীর করতে এসে আমি আর সামনে সূরাতুল আসরের তাফসীর করতে পারলাম না। বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি এই কোরআনুল কারীমের এই সূরাতুল আসরের ইন্নাল ইনসানা লাফি খুসরির মধ্যে যখন কলমটা ঢুকাইলাম, আমি যখন এই সূরা আসরের কলমটা ঢুকাইলাম তাফসীর করার জন্য, আমার তাফসীর লেখার মতো আমার সামর্থ্য হয় না। ভাইজান, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি এক কদম যাই, দুই কদম যাই, কোনোভাবেই আমি এই তাফসীর করতে আমি পারলাম না। এক পর্যায়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একদিন হয়ে যায়, আমি এই কোরআনের তাফসীর করতে পারলাম না, সূরাতুল আসরের তাফসীর করতে পারি নাই। দুই দিন হয়ে যায়, এরপরও আমার সূরাতুল আসরের তাফসীর আমার বুঝে আসেন। এখানে আল্লাহ তাআলা কি বললেন? তিন দিন হয়ে যায়, চার দিন হয়ে যায়, পাঁচ দিন হয়ে যায়, এক সপ্তাহ হয়ে যায়। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সূরাতুল আসরের তাফসীর কোনোভাবেই করতে পারলাম না। ভাইজান, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা এখানে এমন কথা বললেন, নিশ্চয় তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত। ও মুসলমান, বলেন তো দেখি আল্লাহ তাআলা এখানে যেই কথাটা বলছেন, একজন মুসলমান ক্ষতিগ্রস্ত, কাফেরও ক্ষতিগ্রস্ত, কথা বলেন ঠিক কিনা? একজন মুফতি সাহেব ক্ষতিগ্রস্ত, একজন কৃষকও ক্ষতিগ্রস্ত, কথা বলেন ঠিক কিনা? একজন রিক্সা চালকও ক্ষতিগ্রস্ত, একজন চাকরিজীবী ক্ষতিগ্রস্ত, একজন দিনমজুর ক্ষতিগ্রস্ত, আর একজন মিনিস্টার প্রধানমন্ত্রী সেও ক্ষতিগ্রস্ত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি আর সামনে তাফসীর করতে পারলাম না। একদিন হয়ে যায়, দুই দিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, এভাবে এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেল। ভাইজান, সাত দিনের দিন আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি সাত দিনের দিন আমি একদিন বাজারের মধ্যে গেলাম। বাজারের মধ্যে যাওয়ার পরে আমি যেই বাজারের মধ্যে ছিলাম, এই বাজারের একটা গলির মধ্যে ছিলাম। এই এক গলির মধ্যে আমি হঠাৎ করে শুনতে পাই, আমার ভাইরা, ফখরুদ্দিন ইমাম রাজি রহমতুল্লাহ বলেন, বাজারের মধ্যে গেলাম, বাজারের মধ্যে গিয়ে দেখে যে একটা গলির মধ্যে কিছুক্ষণ পর পরে চিৎকারের আওয়াজ। উনি চিন্তা করতেছেন যে আওয়াজটা কিসের। গিয়ে দেখে যে একজন লোক, সে বরফ ফ্যাক্টরির মালিক। বরফ ফ্যাক্টরি চেনেন না? চেনেন কি না? বরফ ফ্যাক্টরির মালিক, সে একটা বরফের বড় একটা চাকা, বড় একটা বরফের চাকা টেবিলের উপর রাখছে। রাখার পরে বলতেছে, এ দুনিয়ার মানুষ, কে আসো, কে আসো, একটু সাহায্য করো ওই ব্যক্তিকে যার মূল ধন, মূল পুঁজি মুহূর্তের মধ্যেই গলে যাচ্ছে। সম্মানিত হাজিরিন, বলেন তো দেখি, বরফের চাকা যদি ফ্রিজ থেকে বের করে টেবিলের উপর রাখা হয়, বলেন তো ওটা আমান থাকবে না গলে যাবে? আমান থাকবে না গলে যাবে? গলে যাবে। তো উনি এই কথা বলতেছেন যে এই বরফের চাকা টেবিলের উপর রেখে মুহূর্তের মধ্যে শুধু গলতেছে, আর উনি বলতেছেন যে একটু সাহায্য করার জন্য। বলেন তো দেখি, দুনিয়ার তামাম পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে, বলেন তো বরফকে গলা থেকে বন্ধ করতে পারবে? যতক্ষণ পর্যন্ত ফ্রিজের ভিতর না প্রবেশ করাবে ততক্ষণ পর্যন্ত বন্ধ হবে না। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দৃশ্যটা যখন আমি দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে আমার সূরাতুল আসরের তাফসীর আমার বুঝে আসলো। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুব খেয়াল করে শুনবেন, বরফের চাকা গলার সাথে সূরাতুল আসরের তাফসিরের কি সম্পর্ক? আল্লাহ বলছেন নিশ্চয় তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, আর ওইদিকে হলো বরফের চাকা গলে যাচ্ছে, ওটার সাথে এটার কি সম্পর্ক? ওনার ওইটা দেখে তাফসিরের বুঝে আসছে, আল্লাহ যে বলছেন নিশ্চয় তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, এটা আল্লাহ তাআলা ঠিকই বলেছে। ইল আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ উনি এটা ওনার গবেষণা থেকে এই দৃশ্যটা দেখে ওনার বুঝে আসছে। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন দেখলাম যে বরফের চাকা যতক্ষণ বাহিরে রাখে ততক্ষণ শুধু গলতে থাকে, আমার বুঝে আসলো আল্লাহ যে বলছেন নিশ্চয় তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, এই আয়াত ঠিক। সেটা হলো এই পৃথিবীর মানব জাতি সব মানুষ হায়াত কমার দিক দিয়ে ক্ষতিগ্রস্ত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ সহকারে শুনবেন। ও মুসলমান, বলেন তো দেখি, যেদিন থেকে আমি আপনি মায়ের গর্ভ থেকে পৃথিবীর বুকে আগমন করলাম, বলেন তো দেখি সেই দিন থেকে আমার আপনার হায়াত বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? যেদিন থেকে আমি আপনি পৃথিবীর বুকে আগমন করলাম সেই দিন থেকে আমার আপনার হায়াত শুধু দিন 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 শুধু কমে। কথা বলেন ঠিক কিনা? ভাইজান, যেদিন থেকে আমি আপনি আসলাম, রাতের পরে দিন, দিনের পরে রাত, একদিন হয়ে যায় সপ্তাহ যায়, সপ্তাহ করে যায় মাস চলে যায়, মাস চলে যায় বছর আসে, বছর চলে যায় যুগ আসে, যুগ চলে যায় শতাব্দী আসে। কথা বলেন ঠিক কিনা? ভাইজান, এখানে যারা আসছেন আপনারা কিন্তু এক সময় ছোট ছিলেন, কথা বলেন ঠিক কিনা? আজ দেখেন আপনাদের কৈশোর জীবন চলে গেল, যৌবন জীবন শেষ হয়ে গেল। অনেকে এখানে মুরব্বী বাবাজিরা আছেন, এখন একদম দেখা যায় এমন অবস্থায় আছে, এক পা কবরের মধ্যে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা কোন রং তামাশার মধ্যে লিপ্ত আছো, কে বা তোমরা গাড়ি ফ্যাক্টরি নিয়ে ব্যস্ত আছো। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানব জাতিকে সতর্ক করে বললেন, নিশ্চয় তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, তার মানে সব মানুষ একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইজান, এই মৃত্যু থেকে আমরা যতই চেষ্টা করি, আমরা কেউ কিন্তু এই মৃত্যু থেকে পলায়ন করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ তাআলা নবীজি ডাকতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আমার বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন নবীজি ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি তামাম উম্মতদেরকে জানিয়ে দেন, ইন্নাল মাউতা, নিশ্চয় মৃত্যু, আল্লাযী তাফিরুনা মিনহু, যেই মৃত্যু থেকে তোমরা পালায়ন করো। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ফাইন্নাহু মুলাকিকুম, নিশ্চয় এই মৃত্যু থেকে তোমরা যতই পালায়ন করো, এই মৃত্যু একদিন অবশ্যই অবশ্যই তোমাদের কাছে গিয়ে তোমাদেরকে পাকড়াও করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, কুল্লু নাফস, নিশ্চয় তামাম পৃথিবীর যত নফস আছে, যাদের জন্ম হয়েছে, সবগুলো মানুষের একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক না? আমার ভাইজান, ওই মৃত্যুর কথা যদি কোনো মানুষ মাথার মধ্যে রাখে, মৃত্যুর কথা যদি স্মরণ রাখে, ভাইজান এখানে আমরা অনেক মানুষ আছি, কিছুক্ষণ আগে আমাদের গ্রামের সদ্যীয় অনেক মুরব্বিয়ানি কেরাম বক্তব্য দিলেন, এখানে ডাক দেয়া প্রথমেই আপনাদের সামনে দোয়া চাইলেন, বললেন আমাদের সাথে এই বছরে অনেক মুরব্বী এই গ্রাম থেকে ইন্তেকাল করেছেন। কথা বলেন ঠিক কিনা? ভাইজান, আমরা কিন্তু কেউ জানতাম না যে আমাদের মধ্য থেকে এই মুরব্বীগুলো চলে যাবে। দেখেন তো দেখেন মৃত্যুটা কত ভয়ঙ্কর। হঠাৎ করে কয়েকদিনের ব্যবধানে এই গ্রাম থেকে কতগুলো মুরব্বী চলে গেল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি, ভাইজান আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি, এখানে আমি আপনি বসে আছি, বলেন তো দেখে এখান থেকে উঠে যাব এই গ্যারান্টি কেউ দিতে পারবে? আমার বন্ধুগণ, দেখেন তো দেখি চোখের পানি ফালানো যায় কিনা। ভাইজান, জানি না কার যেন ওই যে কাফনের কাপড়টা যেন কার দোকানের মধ্যে রেডি হয়ে গেছে, কার যেন ওই যে বন বাগানের বাঁশ কার জন্য যেন রেডি হয়ে গেছে, ভাইজান কার জন্য যেন কবরের মধ্যে জায়গাটা নির্ধারণ হয়ে গেছে, ভাইজান কার যেন এখান থেকে চলে যাওয়ার পরে তার হায়াত শেষ হয়ে যাবে। আমার ভাইজান, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন নিশ্চয় তামাম পৃথিবীর মানব জাতি ক্ষতিগ্রস্ত, তার মানে এই পৃথিবীর সব মানুষ হায়াত কমার দিক দিয়ে ক্ষতিগ্রস্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, এই জন্য আমাদের উচিত সর্বদাই আমরা মৃত্যুকে স্মরণ করব। যেই মানুষ যত মৃত্যুকে স্মরণ করবে ওই বান্দার দ্বারা কখনো গুনাহ হবে না। কথা বলেন ঠিক কিনা? আহারে, আমরা মনে করি আমাদের সংসারটা অনেক সুন্দর চলতেছে, দুনিয়ার রং তামাশায় চলতেছে, সুন্দর চলতেছে, আমার টাকা আছে, ক্ষমতা আছে, সুন্দর স্ত্রী আছে, বাড়ি আছে, গাড়ি আছে, এরপরে সুন্দরভাবে রং তামাশার মতন আমরা চলতেছি। একটা সেকেন্ডের জন্য আমরা কখনো আল্লাহকে ডাকি না। ভাইজান, এমন বহু ঘটনা আছে, ঘর থেকে স্বামী বের হয়ে গেছে, বলতেছে স্ত্রী তোমাকে রেখে গেলাম, ঘর থেকে বের হয়ে গেছে, ছোট্ট সন্তান ডাকতে বলতেছে আব্বু বাহিরে যাচ্ছ, বাজারে যাচ্ছ, সুন্দর করে বাজার থেকে আমার জন্য চকলেট কিনে নিয়ে আসো। ভাইজান সুন্দর করে বিদায় নেওয়ার পরে বাজারে গায়, হঠাৎ করে স্ত্রীর মোবাইলে ফোন এসে যায়, দেখা যায় কান্নার আওয়াজ। ডাক দে বলে কি হয়? বলে তোমার স্বামী আর দুনিয়ায় বেঁচে নেই। কথা বলেন ঠিক কিনা? এরকম বহু ঘটনা আমাদের সামনে আছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই মৃত্যুকে যারা স্মরণ করবে, আমার আল্লাহ তাআলা ডাক দে বলেন নিশ্চয় তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত। তার মানে এই পৃথিবীর মানব জাতি আমরা যারাই আছি সব মানুষ আমরা হায়াত কমার দিক দিয়ে ক্ষতিগ্রস্ত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ বলেন সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে একটা সুসংবাদ দেন আল্লাহ তাআলা। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন তবে চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না। বলে সুবহানাল্লাহ। জোরে বলেন কয় শ্রেণীর মানুষ? একটু মনোযোগ চাই আপনাদের, একটু বলেন না কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না। এক নাম্বার আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার। দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত। এই সূরা তাফসীর বুঝে আসতেছে? কথা বলেন না, আমার কথা বুঝতেছেন না আপনারা? তাহলে কথা বলেন না কেন? এক নাম্বার আল্লাহ কি বললেন? চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না। এক নাম্বার যারা ইমানদার, দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করে। তিন নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক, একে অপরকে সত্যের উপদেশ দেয়। চার নাম্বার ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা একে অপরকে ধৈর্যের উপদেশ দেয়। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বলেন তো দেখি আল্লাহ যে বললেন চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না, আচ্ছা বলেন তো দেখি এই চার শ্রেণীর মানুষ কি মরবে না? কথা কয় না, মরবে কি না? অবশ্যই মরবে। তা আল্লাহ বলেন তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, আবার আল্লাহ নিজেই বলেন তবে চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না। তার মানে যারা ইমানদার, নেক আমল করে, সত্যের উপদেশ দেয়, ধৈর্য ধারণ করে, এই চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না। তাহলে কি এই চার শ্রেণীর মানুষ মারা যাবে না? কথা বলেন তো একটু জোরে বলেন, মারা যাবে কি না? মারা যাবে। তাহলে আল্লাহ যে বললেন, তাহলে এই কথার মধ্যে একটু আমাদের কেমন যেন কেমন যেন একটা প্রশ্ন আসে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, একটা উদাহরণ দিলে আপনাদের সহজে বুঝে আসবে যে ইমানদাররাও মারা যায়, তবে তাদের মারা যাওয়ার কারণে তারা ক্ষতিগ্রস্ত না। বলি সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিই, ছোট্ট একটা উদাহরণ। উদাহরণ দেওয়ার আগে আপনাদের মজমাটাকে আরেকটু সুন্দর করে একটু জিকির করি। লা ইলাহা, জোরে লা ইলাহা, আওয়াজ আওয়াজ দেবেন, আওয়াজ দেবেন। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে আছে? চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না। উদাহরণ দিলে বুঝে আসবে। আপনারা, আমরা যেহেতু গ্রামের মানুষ, এখানে আমাদের গ্রামগঞ্জে আমি দেখেছি অনেকে আলু চাষ করে। আলু চাষ করেন না? অনেকেই আছেন আলু চাষ করেন, আলু চাষ করেন। তো এক লোক বাজার থেকে পাঁচ কেজি আলু কিনেছে। কয় কেজি? পাঁচ কেজি আলু কিনেছে। আলু কেনার পরে যথাযথভাবে রান্না করতেছে। পাঁচ কেজির মধ্যে এক কেজির মতন আলু একদম পচে নষ্ট হয়ে গেছে। বলেন তো দেখি, যেই এক কেজি আলু নষ্ট হয়ে গেছে ওই এক কেজির দাম আছে? জোরে বলেন। মাঝে মধ্যে তো এমন হয়, পচা আলু নিয়ে আসলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। কথা বলেন ঠিক কিনা? ঝগড়া হয় কিনা? স্ত্রী বলবে স্বামীকে যে তুমি চোখ দিয়ে দেখে কিনা আসো না যে পচা আলু কিনে নিয়ে আসছো। আবার স্বামী বলবে যে তুমি দেখে রাখতে পারো না যে আলু পচে গেল কেমন। ঝগড়া হয় কিনা? তো পাঁচ কেজি আলুর মধ্যে এক কেজি পচে গেছে, বলেন তো দেখি ওই এক কেজির কোনো দাম আছে? ওটাকে ফেলে দিতে হবে কোথায়? ডাস্টবিনে। পক্ষান্তরে আর একজন লোক, কৃষক মানুষ, সে দশ কেজি আলু কিনে নিয়ে আসছে, সেটা আলু বপন করার জন্য। যারা আলু রোপণ করে, জমিনে চাষ করে, এ আলু রোপণ করলে তার থেকে আলু আসে, কথা বলেন ঠিক কিনা? তার একজন দশ কেজি আলু নিয়ে আসছে, নিয়ে আসার পরে সবগুলো ভালো আলু, দশ কেজি ভালো আলু সবগুলো জমিনের মধ্যে রোপণ করছে। বলেন তো দেখি, যারা কৃষক মানুষ আপনারা আছেন, আপনাদের সাথে কথা বলে ভালো লাগবে। ওই দশ কেজি আলু, বলেন তো দেখি ওই দশ কেজি আলু ভালো থাকবে না পচে যাবে? কথা বলেন, ভালো থাকবে না পচে যাবে? পচে যাবে। তার মানে ওই আলুটা পচে ওখান থেকে আপনার অঙ্কুর বের হবে, অঙ্কুর বের হয়ে সেখান থেকে গাছ হবে, সেখান থেকে আলু গজাবে। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, ওই যে লোকটা এক কেজি আলু পচে গেল পাঁচ কেজির মধ্য থেকে, আর এই লোকটার দশ কেজি আলুর মধ্য থেকে পাঁচ দশ কেজি পচে গেল, দুই পচার মধ্যে ব্যবধান আছে কিনা? জোরে বলতে হবে, ব্যবধান আছে কিনা? ওই এক কেজি পচে গেছে, ওটার কোনো দাম নাই। পক্ষান্তরে এই দশ কেজি আলু যদিও পচে যায়, এই দশ কেজি আলু থেকে কমপক্ষে চল্লিশ পঞ্চাশ কেজি আলু হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে বললেন যে তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত, তবে চার শ্রেণীর মানুষ ব্যতীত, তার মানে যারা ইমানদার। তো সম্মানিত হাজিরিন, আমি বুঝাইতে চাই, কাফেররা মরবে, মুসলমানরা মরবে, তবে কাফের আর মুসলমানদের মরার মধ্যে পার্থক্য রয়েছে। পচা আলু দুই আলুর মতন, কথা বলেন ঠিক কিনা?
কাফেররা যে মরবে, ওদের মরার কারণে পচা আলু এক কেজি পচে গেছে ওই রকম, কারণ ওরা কোনো জান্নাত কিচ্ছু পাবে না। কথা বলেন ঠিক কিনা? সরাসরি মরার সঙ্গে সঙ্গে ওদের ঠিকানা হবে জাহান্নাম। পক্ষান্তরে ইমানদার যদিও হায়াত কমে যাচ্ছে, মরে যাচ্ছে, কিন্তু এই মরাটা দশ কেজি আলুর মতন, অর্থাৎ এই ক্ষণিকের দুনিয়া থেকে সে চলে যাচ্ছে, কিন্তু মরতে দেরি আমার আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করতে দেরি হবে না বলে সুবহানাল্লাহ। তাহলে চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না। এক নাম্বার, এই চারটা গুণ আমার আপনার মধ্যে আনার দরকার আছে কিনা? জোরে বলতে হবে আছে কিনা? এক নাম্বার ইমান। এক নাম্বার কি? ইমান। এক নাম্বার যারা ইমানদার। আজকে সংক্ষিপ্ত, যেহেতু সময় অনেক কম, রাতও হয়ে গেছে, কুয়াশাও পড়তেছে, আমি আপনাদেরকে কষ্ট দিব না, সংক্ষিপ্ত ব্যাখ্যা দিয়ে আমি চলে যাব। কিন্তু ইমানের অনেক বহু ব্যাখ্যা আছে। এক নাম্বার আল্লাহ বলেন যারা ইমানদার। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন ইমান কাকে বলে। ইমান শুধু জন্মসূত্রে মুসলমান হয়েছি, জুমার দিন টুপি পরে মসজিদে গিয়ে নামাজ পড়লাম, এটার নাম ইমান না। কথা বলেন ঠিক কিনা? ইমানের চমৎকার ব্যাখ্যা দিয়ে যে আপনাদের কাছে, ইমান কাকে বলে? ইমান তো তাকেই বলে, ইমান যেমন আল্লাহর হুকুম, আল্লাহর সামনে মাথা নত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, অনুরূপভাবে ইমান তো তাকেই বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা। খুব খেয়াল করে শুনবেন, পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়ে, হজ অনেক করে, যাকাতও দেয়, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান আনুগত্য করার নাম যে ইমান, এখানে এসে অনেক আটকে যায়। এই দৃষ্টিকোণ থেকে যদি বাংলাদেশ না শুধু গোটা বিশ্বের মধ্যে যদি চিরুনি চালানো দেওয়া হয়, আমার মনে হয় না শতকরা একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে। দেখবেন নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর আইন মানে না, মানব রচিত সংবিধান কোনো দলের ক্ষমতা মানে। কথা বলেন ঠিক কিনা? ওই ইমানদার পরিপূর্ণ হবে না। আল্লাহর জমিনে যেমন নামাজ পড়ে ইমানের আলামত, অনুরূপভাবে আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর হুকুম চলবে, এছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র গণতন্ত্রের কোনো বিধান এই জমিনে মানা যাবে না। এটাই হলো ইমানদারের আসল পরিচয়। কথা বলেন ঠিক কিনা? খুব ভালো করে বুঝবেন। আজ তো খুব লাফালাফি হয়, দল নিয়ে লাফালাফি হয়। মুহতারাম হাজিরিন, দল আগে না ইমান আগে? জোরে বলেন, দল আগে না ইমান আগে?